প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশন করে দিয়েছে। তো এখানে এটা হচ্ছে অফিসার ক্যাডেট হিসেবে, আর এখানে আপনি আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি থাকে তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন, এবং আপনি যদি এইচএসসি পরীক্ষার্থী থাকেন, এই যে এখানে কিন্তু অলরেডি বলা আছে দুই হাজার পঁচিশে এইচএসসি পরীক্ষার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। আর আপনার বয়স যদি দুই হাজার পঁচিশের একুশে ডিসেম্বর অর্থাৎ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতর ষোলো বছর ছয় মাস হয় এবং বাইশ বছরের ভিতরে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতাগুলো আমরা দেখে নেব এবং আবেদন শুরুটা কবে সেটা আগে দেখে নিই। আবেদন শুরু হচ্ছে আপনার পনেরোই মে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত পড়বে। এটা কিন্তু অনলাইনে আবেদন, ওকে। এটা হচ্ছে অনলাইনে আবেদন সীমা হচ্ছে পনেরোই মে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো আপনার কী কী কাগজপত্র প্রয়োজন সেটা এখন দেখে নেই, আর শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেটা একটু দেখে নেই। আমরা কিন্তু শিক্ষাগত যোগ্যতা অলরেডি জানি, এসএসসি এবং এইচএসসি অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এই দুইটা কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। এবং অন্যান্য যোগ্যতা যেগুলো সেটা কিন্তু আমরা সবাই জানি। আপনার যদি পাঁচ ফুট অর্থাৎ এখানে কিন্তু মহিলা এবং পুরুষের উভয়টা উচ্চতা দেওয়া আছে, যেমন উচ্চতা এখানে কিন্তু চৌষট্টি ইঞ্চি, পাঁচ বারো ষাট, চৌষট্টি ইঞ্চি, এটা কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনি পুরুষ প্রার্থীর আবেদন করতে পারবেন এবং মহিলাদের বাষট্টি ইঞ্চি। আর এখানে কিন্তু পুরুষের কমপক্ষে যেই বুকের মাপটা সেটা হচ্ছে বত্রিশ আর মেয়েদের হচ্ছে আঠাইশ, ওকে। আর চোখের দৃষ্টি কিন্তু ছয় পয়েন্ট ছয় থাকা লাগবে। আর একটা কথা হচ্ছে আপনারা যারা কাগজপত্র নিয়ে টেনশন করেন সেই কাগজপত্রগুলো এখন আমি বলে দিচ্ছি, আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। তো কাগজপত্র বলতে এখানে সম্পূর্ণ দেওয়া আছে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত কপি। এখানে কিন্তু সত্যায়িত বলছে, সত্যায়িত করা লাগবে কিন্তু। নাগরিকত্ব চারিত্রিক সনদ এবং অবিবাহক যেটা আছে সেটা আপনার লাগবে, অবিবাহক সনদটা ইউনিয়ন পরিষদের যেই আপনার চেয়ারম্যান সার্টিফিকেটটা আমরা বলি সেটা লাগবে। আর এটা কিন্তু অবশ্যই প্রথম গেজেটেড কর্মকর্তার থেকে আনতে হবে। আর এটা কিন্তু অবশ্যই যেটা আপনি শনাক্ত করবেন সেটা কিন্তু অবশ্যই মোবাইল নাম্বারটাও যুক্ত করতে হবে। আরেকটা হচ্ছে আপনার বারো কপি পাসপোর্ট সাইজের এবং চার কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি লাগবে। আর অবশ্যই কিন্তু এখানে ল্যাব ল্যাব পিন বলা হচ্ছে, ল্যাব পিন ছবিটা আপনারা নেবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত এবং মহিলাদের ক্ষেত্রে কান সহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে। তো এখানে কিন্তু একটা শার্ট, সুন্দর একটা শার্ট পরে আপনারা ছবি তুলবেন ছেলেরা যারা আছেন, আর মেয়েরা যারা আছেন তাদের কিন্তু কানটা একটু বের করে ছবি তুলতে হবে সম্পূর্ণ মুখ দিয়ে, ওকে।
আর যেটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানে আছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদ বা আপনারা ইউনিয়ন থেকেও চারিত্রিক সনদটা নিতে পারেন। তারপর জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, এটা কিন্তু সত্যায়িত লাগবে। এবং খেলাধুলা বা অন্য কিছু যদি সনদ থাকে তাহলে সেটা আপনি ফটোকপি সত্যায়িত করে নেবেন। তারপর আপনার দাবিকৃত সম্মান শিক্ষাগত যোগ্যতার বিষয় ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক ইকুইভ্যালেন্সের সনদের সত্যায়িত ফটোকপি। ওকে, আর এটা পরীক্ষার তারিখটা এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনাদের কিন্তু অবশ্যই মেসেজ করেও তবুও জানিয়ে দেওয়া হবে আপনাদের পরীক্ষা কবে। আর এখানে পরীক্ষার কেন্দ্রটা দেওয়া আছে, পরীক্ষা কেন্দ্রটা হচ্ছে সকল জেলায়, কিন্তু আমি একটা জেলার কথা বলছি না, সকল জেলা। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো এখানে এটা কিন্তু তেজগাঁও অনুষ্ঠিত হবে। এবং আপনাদের যেই পনেরো জুন যেই পরীক্ষাটা আছে সেটা হবে বিমান বাহিনী ঘাঁটি বিশিষ্ট মতিউর রহমান যশোরে এবং বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতঙ্গ চট্টগ্রামে। আর এখানে কিন্তু যেই এই তিনটা যেই কেন্দ্র দেওয়া আছে, এই কেন্দ্র তিনটার ভিতরেই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই কিন্তু পরীক্ষার দিন সকাল আটটায় আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে আপনাদের এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু তারা মেসেজ করে জানিয়ে দেবে। তো এই ছিল আজকে ভিডিওটি। তো আপনারা কি কি সুযোগ পাবেন সেগুলো একটু আমি সংক্ষিপ্ত বলে দিই। এখানে কিন্তু আপনারা উচ্চতর শিক্ষা সুবিধা পাচ্ছেন, বিদেশি প্রশিক্ষণ এবং ক্যারিয়ার শিক্ষাটা পাচ্ছেন, বাংলাদেশের দূতাবাসে এবং বিদেশে সহ বিভিন্ন জায়গায় ভ্রমণ এবং যত ট্রেনিং আছে সেগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনাদের সন্তান যারা আছে তাদের অধ্যয়নের সুযোগ এবং যাতায়াত, গাড়ি লোন এবং প্লট, এগুলো সব কিছু সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। আর বেতনও কিন্তু মোটামুটি অনেক টাকা বেতন এখানে কিন্তু সকল সুযোগ সুবিধা সহ এখানে দেওয়া আছে। আর এখানে যেই প্রার্থী অযোগ্যতা আছে সেগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন, কারণ ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না। তো এই ছিল আজকের ভিডিওতে। অবশ্যই যে কোনো বিষয় জানতে কমেন্ট করে জানাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ আমি চূড়ান্ত সাজেশন আপনাদের ফ্রিতে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এই জন্য অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।